কবিতা তোমায় ভালোবাসি। তোমায় ভালোবাসি, তাই বহু দূরে থাকলেও ইচ্ছে করে ফিরে ফিরে আসি। তোমার কোলে মাথা রেখে একটু ঘুমাই, তোমার ওই নরম ঘাসের রাস্তা দিয়ে একটু হাঁটি। দূর হলেও একটু হেঁটে হেঁটে তোমাকে অনুভব করতে মন চায়। তোমার থেকে এখন অনেক দূরে থাকি, কিন্তু তোমায় এখনও অনেক ভালোবাসি। পারবো না কখনো তোমায় ভুলতে, কারণ তুমি আমার সেই আশ্রয় যেটা বাবা মার ঘরের পরে মেয়েরা প্রথম পায়। হয়তো তোমার সন্তানেরা আমায় আপন করতে পারেনি, কিন্তু আমি তো তোমায় আপন করেছিলাম, তাই তোমায় আজও ভালোবাসি। শত বাধা বিপত্তি উপেক্ষা করেও তাই তোমার কাছে ছুটে ছুটে আসি। সেই পুরনো স্মৃতি রোমন্থন, সেই পুরনো ভালো লাগা আস্বাদন করার জন্য বারবার আসি। জীবনে যেন সবসময় তোমার কাছেই থাকতে পারি। কিছু অসাধু উদ্দেশ্য প্রণোদিত মানুষের জন্য কখনো যেন তোমার আমার ভালোবাসা বিচ্ছেদ না হয়। সমাপ্ত। আমার স্বরচিত কবিতাটি পাঠ করলাম, কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন। আর যদি আমার চ্যানেলের ভিডিওগুলি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করতে ভুলবেন না নিত্য নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ।